Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে এক্সক্লুসিভ কিছু থং নেটের পেন্টি কালেকশন দেখিয়ে দেবো নিউ মেন্স অল থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এইটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর এই যে ফ্রন্ট সাইডটা কিন্তু পুরাটাই এরকম নেটের মধ্যে হবে, একদম পাতলা নেটের মধ্যে হবে। আপনারা যদি এইগুলোর সাথে যদি ম্যাচিং করে ব্রা নিতে চান, ব্রাও কিন্তু ম্যাচিং করে দেওয়া যাবে। নেটের ব্রা দেওয়া যাবে, ফোমের ব্রা দেওয়া যাবে, যে কোনো ডিজাইন চান দেওয়া যাবে ইনশাল্লাহ। এটার কোমরে কিন্তু খুব সুন্দর করে চওড়া করে লাস্টিক করা আছে, আর একদম কিন্তু কটনের মধ্যে। এটা কিন্তু এই পাশটা কিন্তু একদম কটনের মধ্যে, মানে ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম নেটের মধ্যে থাকবে, আর ব্যাক সাইড হচ্ছে এটা থাকবে। ব্যাক সাইডেতে কিন্তু পুরাই যেরকম গেঞ্জি কাপড়ের হচ্ছে ডিজাইন করা থাকবে। এগুলো প্রাইস কিন্তু একদম কম থাকবে, মাত্র দেড়শো টাকা করে থাকবে। মাত্র দেড়শো টাকা করে আপনারা কিন্তু এই থং নেটের পেন্টিগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রেও মিনিমাম বারো পিস নিতে হবে, সেক্ষেত্রে হোলসেলের দাম করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু একদম রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। রেগুলার ইউজের জন্য কিন্তু এই পেন্টিগুলো একদম পারফেক্ট হবে। আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য কিংবা কোনো ব্রার সাথে ম্যাচিং করে, যে কোনো ব্রার সাথে ম্যাচিং করে আপনারা ব্রাইডাল মানে ব্রা হিসেবে ম্যাচিং করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা কালার হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এই যে এখানে লেখা আছে, এগুলো এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হবে না, একদম ফ্রি সাইজের মধ্যে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কয়েকটা কালার হবে। এইটা হবে স্কাই স্কাই ব্লু কালার, এটা হালকা স্কাই ব্লু কালার। দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে। আপনারা যদি এইসব কালারের bra panty bra panty matching করে নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, একটা ডিপ একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে skin colour. Same to same যে কোনো কালারের ব্রা যদি আপনারা এটার সাথে ম্যাচিং করে নিতে চান, সেই ব্রাও কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। ম্যাচিং করে নিলে কিন্তু একটা ব্রাইডাল সেট চলে আসবে। ম্যাচিং করে নিলে কিন্তু এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। সেক্ষেত্রে আপনারা ব্রার দাম দিয়ে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।